আম্মু, সবার বাবা আছে, আমারও বাবা চাই।
তোমার বাবা দরকার হলে তুমি নিজেই খুঁজে নাও।
বস, আপনার দাদুর খুব তাড়াতাড়ি একটা নাতি দরকার, না হলে সব সম্পত্তি এতিমখানায় দান করে দিবে।
আমি আমার বাবাকে পেয়ে গেছি। বাবা।
লাবিব, কি করতেছো? এটা তোমার বাবা না।
ওয়াও, এই মেয়ে কত সুন্দর। আপনি আমাকে বিয়ে করবেন?
আমি আপনাকে বিয়ে কিভাবে করব? আমি অনেক গরিব। আপনার কাছে কত দামি গাড়ি আছে, আপনি অনেক ধনী।
এ গাড়ি আমার না, আমি তো ড্রাইভার।
কি?
ও ঠিকই বলছে।
এনি, বিয়ে করছো আর আমাদের জানাওনি? এখন তো বিয়ের পার্টি দিতে হবে। ঠিক আছে, দিয়ে দিব। এনি, এখন খাবার অর্ডার করি, তার আগে তুমি বলো তোমার নতুন হাজবেন্ড কি কাজ করে?
আমার বাবা অনেক বড় বিজনেসম্যান আর জিএস কোম্পানির সিইও, এবং এই রেস্টুরেন্টটা আমার বাবার।
আচ্ছা, এই রেস্টুরেন্ট তোমার বাবার, তাহলে তো আমরা দামি দামি খাবার অর্ডার করব।
বলো বাবা।
বাবা, একটা প্রবলেম হয়ে গেছে। আম্মু তার ফ্রেন্ডের বিয়ের পার্টি দিছে, কিন্তু আমাদের কাছে পেমেন্ট করার মতো এতগুলো টাকা নেই। তুমি তাড়াতাড়ি তোমার রেস্টুরেন্টে চলে আসো।
তুমি চিন্তা করো না বাবা, আমি আসতেছি।
সরি ম্যাম, আপনার কাছে এত টাকা নেই যত টাকা আপনার বিল হয়েছে। আমি আগে থেকেই জানি তুমি আর তোমার হাজবেন্ড অনেক গরিব, আর বলে জিএস কোম্পানি সিইও। বস, আপনি এখানে?
এ আমার স্ত্রী।